আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আমার কাছ কে
ভাই এক্সাইটেড এক্সাইটেড ভাই, শুটিং আসছেন নাকি? দেখলাম শুটিং এর গাড়ি, আবার দেখলাম সুন্দর একটা মডেলিং মেয়ে, শুটিং আসছেন।
শুটিং তো করতে আসছি।
বুঝলাম না ভাই, আমাকে এক বছর থেকে ঘুরাইতেছেন, মডেলিং এর চান্স দিবে বলে, কিন্তু চান্স তো দিতেছেন না ভাই। এক বছর হয়ে গেল কোনো খবর নাই। যদি না দেন ভাই আমার বলে দেন, আমার এই কাহিনী আর ভাল লাগে না, সমস্যা নাই, বলেন ভাই।
আরে বাবা একটু ধৈর্য ধর, ধৈর্যের ফল মিষ্টি হয়। শুনিস না সবরি মেওয়া ফলে। তোকে নিয়ে বানাবো তো।
কবে সে ডেটটা কবে ভাই?
ডেট এখনো পড়িনি, ডেট পড়বো খুব তাড়াতাড়ি। তবে তোর একটা প্র্যাকটিক্যাল আছে।
কি প্র্যাকটিক্যাল?
প্র্যাকটিক্যাল এটা হলো একটা লুঙ্গির বিজ্ঞাপন।
হ্যাঁ
তোকে পারফেক্ট হতে হলে ক্যারেক্টার ভিতরে ঢুকে থাকতে হবে, অর্থাৎ সবসময় লুঙ্গি পরে ঘুরে বেড়াতে হবে।
আচ্ছা,
তুই দেখিস না টেলিভিশনে বিভিন্ন মডেলে কীভাবে লুঙ্গির বিজ্ঞাপন করে। এজন্য তোকে এখন থেকে হাঁকতে মুততে এমনকি গার্লফ্রেন্ডের বাসায় গেলেও তোকে লুঙ্গি পরে যেতে হবে। তাহলে তুই ক্যারেক্টার ভিতরে ডুবে থাকবি, পারফেক্ট মডেল হিসেবে স্বীকৃতি পাবি। কি পারবি না?
কি কোন ভাই, ক্যারেক্টারে ঢোকার, সরি ভাই, মানে ক্যারেক্টারে ঢোকার জন্য সবকিছু করতে পারি। বড় বড় স্টাররা মানে ক্যারেক্টারে ঢোকার জন্য কত কিছু করে, আমি তো মনে করেন নতুন মডেল, মানে এখনো চান্স দেন নাই আর কি, চান্স যদি দেন নতুন মডেল, তা আমি এটা পারবো না ভাই। ক্যারেক্টারে ঢোকার জন্য আমি সবকিছু করতে পারি। আমি কথা দিলাম, অদা করে বলতেছি, মনে করেন যে যেখানে যাবো লুঙ্গি পরে যাবো, সমস্যা নাই। গার্লফ্রেন্ডের সাথে দেখা করলে লুঙ্গি পরে যাবো, খাইতে মুততে যেখানে যাই লুঙ্গি পরে যাবো। এক কথা লুঙ্গি আমার হয়ে যাবে সঙ্গী।
ঠিক আছে, অবশ্যই পারবি, আমার মনে হচ্ছে তুই, তোকে দিয়ে হবে। আর আজকে রাত্রে আসিস আমার বাসায়, তোকে একটা লুঙ্গি দেবো, এই লুঙ্গি পরে সব সময় ঘুরে বেড়াবি। ঠিক আছে? যা। ঠিক আছে আমি হ্যাঁ হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম ভাই, তাহলে আসি। হ্যাঁ।
কিরে মামা, মালটা কেডা?
আরে বললেন না, এক বছর ধরে মালটা শুধু ঘুরতেছে, মডেল হবে মডেল।
এক বছর ধরে তুই মালটারে ঘুরাইতেছ, তুই না পারলে আমার ক। মামা, আমি কি আমার মাল তোরে দেই না ক?
অবশ্যই, আমি তো তোমার জন্য অপেক্ষা করতেছিলাম, এরকম একটা মাল ধরতে পারলি না।
আরে মাম্মা রে মাম্মা, শোন, তুই মালটা আমার হাতে দে, আমি কেমনে কি মেকানিজম করা লাগে সব করবো, খালি সিস্টেমে। ঠিক আছে?
ডান
তোরটা তুই পাই যাবি, এটা তো আগে গুলো পাইছস, ঠিক না?
ডান।
ঠিক আছে, চল, টেনশন লইস।
জেরিন কি অবস্থা?
কি ব্যাপার, তোমার এই অবস্থা কেন?
কি অবস্থা জেরিন? ঠিকই তো আছে।
তোমার প্যান্ট কোথায়? তোমার প্যান্ট কি সব চুরি চুরি করে নিয়ে গেছে?
আরে চুরি হয় না, সবই ঠিকই আছে। মানুষ বিভিন্ন স্টাইলে প্রেম করতে আসে, আমি লুঙ্গি পরে আসছি। এই
তুমি আমার সামনে থেকে দূর হও।
জেরিন, আমার তো আগে থেকে অনেক বেটার দেখাচ্ছে, তুমি জেলাস হচ্ছে কেন?
এক্স্যাক্টলি, আমার এত বেশি জেলাস ফিল হচ্ছে যে তোমাকে এখন আমার পিটাইতে ইচ্ছা করতেছে।
জেরিন শোনো, মানুষ সবসময় কমফোর্টেবল ড্রেস পরতে পছন্দ করে, কিন্তু বুঝি না যে মানুষ কেন প্রেম করতে এসে বা বিভিন্ন অকেশনে গিয়ে আনকমফোর্টেবল ড্রেস পরে আজ ঝামেলায় পড়ে। আমি কত সুন্দর একটা লুঙ্গি পরছি, কত ভালো লাগতেছে না? নতুন কোম্পানির লুঙ্গি জেরিন, একটু দেখো কত সুন্দর লাগতেছে। তুমি একটা ভালো চোখে দেখো, দেখবে আমার মধ্যে একটা জিনিস খুঁজে পাবা, বুঝছো?
কি বললা? এটা কমফোর্টেবল?
হ্যাঁ।
তোমার কাছে যদি এটাই মনে হয় কমফোর্টেবল, আমি তো আর ভাষা খুঁজে পাচ্ছি না। তুমি একটা কাজ করো, তুমি বসে বসে হাওয়া খাও, আমি গেলাম। আর আমার তোমার সাথে আমার আর সম্ভব না।
এ খাড়াও, দাঁড়াও
এই ডাকবা না, আমার জুতা জুতা দিয়ে এমন পিটা পিটবো না, তুমি এই সমস্ত প্রেমের জন্য আমার সামনে আসবি না।
দাঁড়াও।
দে, তুই খাবি কিছু?
না না বস, না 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 ঠিক আছে বস, না খাবো
বিস্কুট খা। হ্যাঁ ব ব
বস। কি দেখি অবস্থা কাজ কামের,
কোনো অবস্থা নাই রে, দিন দিন যে কি করবো, একটা কেস তো অন্তত পাওয়া লাগবো নাকি, বুঝছ না?
এভাবে তো চলা যায় না বস, এভাবে তো চলা যায় না বস। ও আগুন,
কই এখন ভাই?
আর আমি আগুন দেখতেছি,
বুঝলাম না,
আপনাকে দিয়ে হবে।
মানে কি হবে খুলে বলেন তো ভাই।
আপনি কি মডেল টডেল নাকি?
হ্যাঁ ভাই, আমি রিসেন্টলি একটা লুঙ্গির বিজ্ঞাপনে অ্যাড পাইছি, ঠিক আছে? ওখানে আমি মডেল হিসাবে চান্স পেয়েছি আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা। না আমার বস আছে তো, উনিও বিশাল বড় একজন, বড় মাপের একজন ডিরেক্টর, এই জন্য আপনাকে বলছিলাম। কি ভাই?
ভাই আমার খুব ইচ্ছা ছিল মান্না ভাই মারা যাওয়ার পর আমি হবে একমাত্র হিরো।
ভাই দুঃখ করেন না ভাই, আমার বসের কাছে নিয়ে গেলে আপনি জানেন না, তিলে হাত দিলে তাল হয়ে যায়।
দূরের কথা
তার হাত একবার তার মাথায় পড়ছে, আপনি জানেন না সে কি হয়ে গেছে।
ভাই, আবার এখন নিয়ে যেতে পারবেন আমাকে?
এক্ষুনি নিয়ে যেতে পারবো।
ভাই বুঝছি তো, আমি বুঝছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চলেন।
তো তোর তো চেহারাটা অনেক ভালো।
অনেক সুন্দর স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এর আগে কোথাও কাজ করেছো?
সেরকম করা হয় নাই, সুযোগ হয় নাই, তবে টিকটক করেছি।
শুরু হয়নি মানে? এই তো একদম ফ্রেশ।
জি
তোর পেছনে যে বাজেট খরচ টরচ এগুলো কে করবে?
বস, সবই দিবে, আমার সাথে কথা হয়েছে।
তোর সাথে কথা হয়েছে, তুই জানিস এটার পেছনে কত খরচ? ভাইয়া শোনো, ও তোমাকে বুঝায় বলতে পারবে কি পারবে না আমি আসলে জানি না, বা ও কি বলছে। একটা ছেলেকে আমি যখন ফিল্ডে নিয়ে আসবো তার পেছনে আমার অনেক খরচ। ভাইয়া তুমি একদম ফ্রেশ, আমি আসলে পারবো না, ঠিক আছে?
ভাই প্লিজ দেখেন, এখন কাজ করতেছে না টিকটক।
তুই কি সারাদিনই এই ফোন টিপবি? হ্যাঁ, ফোনটা একটু রাখ। ভার্সিটি বন্ধ, এই করোনায় কি করতেছি, বসে আছি সারাক্ষণ। ভার্সিটি খুললে একটু আড্ডা দিতাম, মাস্তি করতাম।
আর শোন মোটু, আমি তো চিন্তা করতেছি একটা করোনা ভ্যাকসিন আবিষ্কার করে ফেলবো, একদম গিনেস বুক আমার নাম উঠাবো। আমি
আরে বাদ দে তো, আগে মশার ভ্যাকসিন আবিষ্কার কর, রাত্রে মশার যন্ত্রণায় ঘুমাইতেই পারি না।
চিন্তা করছস এই
ঠিক কইছে, একদম ঠিক কইছে।
হাই গাইস,
মশা মশা করতেছিস কেন? ওটার জন্য তো মশারি আছে তাই না?
শুনোস নাকি তুই?
তোরা থাক, আমি দেখতেছি ব্যাপারটা।
পরিচয় করে দিবা না?
আরে
ঠিক আছে, এইসব মাল চাল উদয় হয় বুঝছস না? এগুলো বুঝছস হইলো না। তুই চিনোস রে না? মালটা মানে গার্লফ্রেন্ড বিয়ারে নিল মানে কেলাইবই নাকি?
আমি বুঝলাম না, তোমার এত বড় সাহস, তুমি আবারও আমার ফ্রেন্ডের সঙ্গে লুঙ্গি পরে আসছো আবারও?
আমি বুঝলাম না জেরিন, তুমি শাড়ি পরলে তোমার কত নাম করি, আর আমি লুঙ্গি পরলে সমস্যা।
আচ্ছা তুমি কি বুঝতেছো এটা কোনো ড্রেস না, এটা কোনো ড্রেস সেন্স না। তুমি কেন আমার ফ্রেন্ডের সঙ্গে লুঙ্গি পরে আসবা? তুমি তো আমার মান সম্মান সব ডুবাইতেছো। আচ্ছা শোনো, লিসেন টু মি, শাড়ি আর লুঙ্গি কি এক জিনিস বলো?
শোনো, তুমি চিন্তা করে দেখো জিনিসটা কিন্তু একই। শাড়ি যেমন জাতীয় পোশাক, এই লুঙ্গিও কিন্তু বাংলাদেশের জাতীয় পোশাক।
এক থাপ্পড় দিয়ে তোকে আমি জাতীয় পোশাক চিনিয়ে দিব। কালকে আমার ফ্রেন্ডের বার্থডে, একটু স্মার্টলি এসো। এখন আমার সামনে থেকে উধাও হও। Mind it, no mind.
শোনো Zerin.
হ্যাঁ এটা তো দেখতাছি, তুই আমার ভাই না, ভালো করছস পাঠাইছস, টাকা পয়সার কথা কি আলাপ করছস?
সবই বলছি বস, দিবে নেক্সট শুটিং এর আগেই সব দিয়ে দিবে বস।
ক্যাশ না চেক?
ক্যাশ নো চেক, আমি বলে দিছি
ক্যাশটা কেন?
বস। এরপরের
আচ্ছা হন, বলদ দিয়ে তো কাম হইব না, একটু টাকা পয়সাটা পাইলেই কোন দিকে ঘুরতে যাওয়ান যায়। বাউকর আর গাবি গুবি কি লোক হেট বেটা, কক্সবাজার কি সবাই জানে কি?
কক্সবাজার
এখন নতুন কিছু কহ।
বস, Saint Martin.
একটু গাবি গুবি দিস আমার লেগে ভালো মতো, বুঝিস না শরীরটা ম্যাচ ম্যাচ করে রে।
বস আমার জন্য জাকা নাকা।
আরে তোরটা তুই দেখে লইস, আমারটা কইরা দিস রে। টাকাটা আইলে ফোন আমার অ্যাকাউন্টে বাকিটা জমা করে দিয়া লই লইস, কার্ডেরটা লাগলে উড়াই লো, ঠিক আছে?
ঠিক আছে বস, যান আপনি, আমি আইতেছি। হালার আইছে ও এনে ই হইব, মডেল হইব। হালার বলে এত লোক থাকতে আইছে এনে মডেল হইব। ছাগল পাগল কোন জায়গার।
জেন
কি ব্যাপার? তোমাকে না বললাম যে আজকে আমার ফ্রেন্ডের বার্থডে, তুমি আজকে এটা পরে আসছো কেন?
সমস্যা কি? তোমার বান্ধবী মানে তো আমার বান্ধবী, লুঙ্গি পরে তো যাবো
আমার বান্ধবী মানে যদি তোরে বান্ধবী হতো, তাহলে তুই লুঙ্গি পরতে পারতি না। তুই লুঙ্গি পরতে পারতি? তোর কত বড় সাহস তুই আর যা, তোর এত বড় সাহস। আচ্ছা আমি কিন্তু প্রচন্ড পরিমাণে ফাটাম, তুমি কেন নিয়ে আসছো এখানে বলো তো? তাড়াতাড়ি বলো, যেতে হবে বাসায়।
ইনশাআল্লাহ। কি শোনো, আমি এক বছর থেকে একটা ডাইরেক্টরের পিছনে ঘুরতেছি একটা মডেলিং এর চান্সের জন্য, কিন্তু চান্স দিচ্ছে না। হঠাৎ করে একটা অপরচুনিটি পেলাম একটা লুঙ্গির বিজ্ঞাপনের জন্য। তো লুঙ্গির বিজ্ঞাপনে ভাবলাম যে বাংলাদেশের একটা লুঙ্গির বিজ্ঞাপন মানে বাংলাদেশের জাতীয় পোশাক লুঙ্গি, এই জন্য চিন্তা করলাম লাইফটা একটা সাকসেস হবে। এই জন্য ওই ক্যারেক্টার ঢোকার জন্য সে ডিরেক্টর বলে যে এই লুঙ্গি পরে সবসময় থাকবে, প্রেম করতে গেলেও তোমাকে লুঙ্গি খোলা যাবে না, এমন খেতে মুততে হাঁকতে এমনকি প্রেম করার সময়ও এই লুঙ্গি খোলা যাবে না। বিষয়টা এরকমই আর কি।
আচ্ছা তুমি কি বোকা? তো তুমি সেটা আমাকে বলবা না? আমাকে তো ক্লিয়ার করবে অ্যাটলিস্ট, তাই না? আমি সত্যি সরি, প্লিজ তুমি মাইন্ড করো না। আচ্ছা শোনো, তুমি যে তোমার যে চান্স পাইলা এটা তো বিশাল ব্যাপার। কি খাওয়াবো বলো, নাকি আমি তোমাকে খাওয়াবো?
না খাওয়া অবশ্যই, তুমি কি খেতে চাও সবই খাওয়াবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ফুচকা খাওয়াবো, তবে তুমি আমাকে কেএফসি খাওয়াবা। উঠো উঠো চলো, আফটার অল তুমি চান্স পাইছো।
প্রেমেরই ধড়কন ধীরে ধীরে বাজে রে বাজে বুকে ধীরে ধীরে, আশিক দিওয়ানা হয়েছে এ দিল।